আসসালামু আলাইকুম Teli gadget পিপল, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো অ্যান্ড্রয়েড কিছু ফোন, আর সবগুলার প্রাইস WhatsApp এর যে গ্রুপ আছে আমাদের, ওই গ্রুপের মধ্যে আমি ছোট্ট ছোট্ট ভিডিও আকারে প্রাইস সহ ওইখানে দিব, যাতে করে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, ভিডিওতে শুধু মোবাইলগুলো দেখাবো আপাতত। আচ্ছা, আমার কাছে প্রথমে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে Oppo Reno 7 5G dual সিমের, Oppo Reno 7 5G dual SIM, 5000 ampere battery, 8 GB RAM, 256 GB storage এটা পেয়ে যাবেন। 4 জিবি এক্সট্রা র্যাম আছে, ওইটা চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। Front camera 32 megapixel, back camera আছে 64 মেগাপিক্সেল, অ্যাঙ্গেল ক্যামেরা বা আরো অন্যান্য যে কাজের গুলো আছে ওইগুলো একটা আছে 8, একটা আছে 2। ঠিক আছে, টাইপ সি চার্জিং, আর ফোন কন্ডিশন 95% ক্লিন। এটা যাদের লাগবে নিতে পারবেন। কালারটা ব্লু, হালকা সিলভারের মিশ্রণ। ওকে, আচ্ছা, তারপরে দেখাবো ওপোর আরেকটা ডিভাইস। এটা মানে দুইটা ফোন আছে, এত সুন্দর লাগছে আমার কাছে। আচ্ছা, এটার কালার গুলো কিন্তু চেঞ্জ হয় এমনি নাড়াচাড়া করলে, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর ডিসপ্লের ইয়াটা দেখেন, full display, Reno 12F 5G model এটা। এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। হ্যাঁ, 12 জিবি প্লাস 12 জিবি মানে টোটাল 24 জিবি র্যাম আছে এই ফোনটার মধ্যে। আর এটার ব্যাটারি এম্পিয়ার থাকবে 5000 এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, ক্যামেরা রেজুলেশন তো দুর্দান্ত থাকবে এটার, ক্যামেরা রেজুলেশন নিয়ে কোনো কথা বলার নাই। তারপরে আছে ভিভোর একটা ফোন, এটাও বাজার কাঁপানো একটা মডেল, ভিভো V21 5G যেটা আছে, ভিভো V21 5G dual সিমের, হ্যাঁ, 8 জিবি র্যাম প্লাস 4 জিবি এক্সট্রা আছে, 8 128 জিবি স্টোরেজে। ঠিক আছে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো এটা অবশ্যই। এই হচ্ছে এটার স্লিম একদম একটা ফোন ভিভোর, আসলে অনেক স্লিম ফোনটা। ভিভো V21 5G এটা নিতে পারবেন। 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ প্লাস 4 জিবি extra RAM পাবেন এটাতে। ওকে, আচ্ছা, পরবর্তী ফোনেরটা দেখাই। এই ফোনটা দেখেন, এইগুলো একদম যদি বলি এটা 100% ক্লিন আছে, তারপরও 2% কম বলতে হইব, যেহেতু একটা মানুষ হলো যে ফোনটা ইউজ করছে, ঠিক না? তো এটা আসলে ইউজ করছে যে এরকম বোঝার কোনো উপায় নাই, মানে 100% মানে ক্লিনই আছে, এরকম অবস্থায় আছে এটা। আচ্ছা, এটা হচ্ছে Realme 12F 5G, Realme 12 5G যেটা, Realme 12 5G যেটারে বলে আর কি। আচ্ছা, তো এটার কনফিগারেশনটা আমি বইলা দিই। এটা ডিসপ্লেটা দেখেন, ফুল ডিসপ্লে। ওকে, 8 জিবি র্যাম প্লাস 8 জিবি, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। হ্যাঁ, চায়না ফোন কিনবেন না, যেগুলাই যে বাজারে বহুত বাইরে গেছে, 30 আর 32 রিয়ালে আপনার S24 5 ultra দিয়ে দিতেছে ভাই, ওইগুলা থেকে দূরে থাকেন। এইগুলো ফোন কিনে চালানো যায় না ভাই। যারা কিনছে তাদের সাথে যোগাযোগ করে দেখেন একবার তাদের অবস্থাটা কি। ঠিক আছে, অরিজিনাল ফোন কিনেন। এই হচ্ছে এটার ফোনের লুকিংটা এরকম আসবে। আমি আরো সুন্দরভাবে এই ফোনের ভিডিওগুলো আমি আপনাদেরকে দিব। হ্যাঁ, এই ফোনের ভিডিওগুলো আমি আরো সুন্দর করে দিব। জাস্ট এখন হালকা করে জাস্ট দেখাইতেছি। আচ্ছা, এটার কনফিগারেশন বলে দিই আবারও। টোটাল 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে, 108 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, ঠিক আছে? এটার মেইন ক্যামেরা 108 মেগাপিক্সেল, সাথে আরো ক্যামেরা আছে। তারপরে যে ফোনটা দেখাবো রিয়েলমি, এটাও তো একটা মাখন ফোন। এই হচ্ছে এটা রিয়েলমি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে, রিয়েলমির একটা ফোন। তো এটার কনফিগারেশনটা আমি বইলা দিই তো আপনাদেরকে দেখায়ও দিই। এটা পেয়ে যাবেন আপনারা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে। হ্যাঁ, 8 256 জিবি, সাথে এক্সট্রা 4 জিবি র্যাম আছে, টোটাল 12 জিবি বলতে পারেন। 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে, রিয়েলমি 11 প্রো 5G। হ্যাঁ, এখানে যেগুলো দেখা যাচ্ছে সবগুলো 5G device দেখানো হইতেছে, ঠিক আছে? একটু যদি কনফিগারেশনটা, আচ্ছা কনফিগারেশনটা পরবর্তীতে আরো ভালোভাবে আমি শর্ট ভিডিওতে দিব, তখন আপনারা দেখে নিন। 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে। এটার ব্যাটারি এম্পিয়ারটা কত? ব্যাটারি এম্পিয়ার থাকবে 5000 এম্পিয়ার, সবগুলোরই 5000 এম্পিয়ারই। আর এটারও মেইন ক্যামেরা থাকবে 100 মেগাপিক্সেল। তো দারুণ দারুণ ক্যামেরা কিন্তু এখানে মেইন ক্যামেরাটা, সাইডে আরো ক্যামেরা আছে। এই হচ্ছে এটার কন্ডিশন। এটার কন্ডিশন বলবো 98% ক্লিন আছে ফোনটা, ঠিক আছে? আর ক্যামেরা অন করে দেখানোর কিছু নাই। Dual studio sound system, dual studio sound system দেখা যাইতেছে। খুবই দুর্দান্ত কালেকশন আসছে এবারে। আচ্ছা, এই আরেকটা ফোন আছে, এটার মধ্যে মানে চার্জ কম, হনরের হনর X9। এটা কিন্তু এই মডেলটা মনে হয় অনেকে চিনেন। আচ্ছা, হনর X9 এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজে এটা পেয়ে যাবেন, 5000 এমপিয়ার ব্যাটারি, দুর্দান্ত সার্ভিস এটার। আচ্ছা, একটা লেটেস্ট কালেকশন দেখায় দিই, লেটেস্ট কালেকশন আছে, এই হচ্ছে এটা লেটেস্ট একটা কালেকশন, Oppo A54, যেটা একদম লেটেস্ট এই মুহূর্তে। ওপ্পো কি বলতাছি না বলতাছি, এটা একদম একটা লেটেস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখাইতেছি এই মুহূর্তে। এই লেটেস্ট কালেকশনটা এটা হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি A54 যে মডেলটা, 8 জিবি 256 জিবি স্টোরেজে এটা পেয়ে যাবেন। এটার বডি কন্ডিশন ক্লিন আছে, কিন্তু এখানে একটু স্ক্র্যাচ আছে, যেহেতু ইউজ ফোন স্ক্র্যাচ থাকতেই পারে ভাই। আমি আগে দেখাই দিই, এই যে এখানে স্ক্র্যাচ আছে একটু, হ্যাঁ, এটা যে মাইনা নিতে পারবো ভালো, কোনো সমস্যা নাই। তবে স্ক্র্যাচটা একটু বড় আছে এটার। আচ্ছা, এটার কাছ থেকে আবার শর্ট ভিডিওতে দেখাই দিব না, ঠিক আছে? এটা সম্পর্কে তো আর কিছু বলার নাই। আচ্ছা, তারপরে আছে ইনফিনিক্সের কথা আপনারা ভুলে গেছেন, কিন্তু আমি বলছি না, যার কারণে ইনফিনিক্সটা আবারও দেখাই দিলাম। ইনফিনিক্সটা আমি নিজেও ব্যবহার করছি, এটার সার্ভিস আসলেই দুর্দান্ত। 8 জিবি র্যাম, 128 জিবির ডুয়েল সিম, আর ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আছেই। আর এটার মডেলটা হইতেছে Infinix note 40। Infinix note 40 যদি কারো লাগে নিয়ে নিতে পারেন এটা। হ্যাঁ।